পরের দিন আমি ভার্সিটিতে গেলাম। গেট দিয়ে ঢুকতেই আমার মাথায় গোলাপের পাপড়ি ঝরতে শুরু করলো একদম ফিল্মি স্টাইলে। আমি তো দেখে পুরাই টাসকি খাইলাম। কিন্তু আজব ব্যাপার, আশেপাশে কোনো লোকজন নেই, না স্টুডেন্ট না টিচার, কাউকেই দেখা যাচ্ছে না। হঠাৎ কেউ পেছন থেকে আমার চোখ বেঁধে দিল। আমি চাইলে তাকে প্রতিঘাত করতে পারতাম, কিন্তু এখন আমি ভার্সিটিতে আছি আর আমি এই রহস্যের গোড়া অবধি যেতে চাচ্ছি, তাই কিছুই করলাম না। চুপচাপ অচেনা লোকটা যেখানে নিয়ে যাচ্ছে সেখানে যেতে শুরু করলাম। তারপর লোকটা আমাকে একটা জায়গায় রেখে সেখান থেকে চলে গেল। আমি আমার চোখের বাঁধন খুলে ফেললাম, কিন্তু আমি কিছু বুঝতে পারছি না আমি কোথায় আছি। আশেপাশে অনেক অন্ধকার। আমি কিছু বুঝে ওঠার আগেই কিছু একটা আওয়াজ হলো, সামথিং লাইক আমরা ঈদের সময় যে বাজি ফাটাই এরকম কিছু একটা। আর সাথে সাথে পুরো ঘরে আলো দিয়ে ভরে গেল। সামনে তাকাতেই আমি আরো অবাক হলাম, কারণ আমার সামনে তানজিলা দাঁড়িয়ে। তানজিলা আমাকে বলল, আমাকে দেখে অবাক হচ্ছ বুঝি? আমি বললাম, তুমি এখানে? তানজিলা বলল, ওয়েট মিস্টার রেদওয়ান, এত উতলা হচ্ছ কেন? সবাই জানতে পারবে। Let's count down, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, blast. তারপর সবাই একে একে বের হয়ে এলো। ভার্সিটির স্টুডেন্ট অ্যান্ড টিচার সবাই সবাই একসাথে বলে উঠল, happy birthday to you Redwan. Tanzila বলল, হ্যাপি বার্থডে। আমি বললাম, এসবের মানে কি? নীলা বলল, it's simple dude, we are celebrating your birthday. আমি একটু চেঁচিয়ে বললাম, who told you to celebrate my birthday, damn it. সবাই অবাক হয়ে আমাকে দেখছে, হঠাৎ করে কেন আমি এমনভাবে চেঁচিয়ে উঠলাম। সবাই বোঝার চেষ্টা করছে, কারণ এর আগে কখনো কেউ আমাকে এত জোরে কথা বলতে দেখেনি। তানজিলা বলল, I am sorry Redwan, actually that was my idea to surprise you in your birthday. আমি বললাম, no, I am so sorry, আমার এত উত্তেজিত হওয়া উচিত হয়নি। আসলে কেউ একজন আমাকে চোখ বেঁধে নিয়ে এসেছে, তাই আমি ভয় পেয়ে গিয়েছিলাম। মানে কিভাবে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারিনি। তানজিলা বলল, it's okay, let's celebrate. তারপর আজ আর ক্লাস হলো না। পার্টি শেষে বাড়ি ফিরছিলাম, পেছন থেকে তানজিলা ডাক দিল। তানজিলা বলল, বাড়ি যাচ্ছ? আমি বললাম, হোম। তানজিলা বলল, let's walk together. আমি বললাম, ওকে। তারপর দুজন হাঁটতে হাঁটতে একটা নদীর কিনারে এসে পৌঁছালাম। তানজিলা বলল, এখানে বসো। আমি বললাম, নো thanks, আমি এখন বাসায় যাব। তানজিলা বলল, আরে ইয়ার, বাড়িতে আমিও যাব, 5 মিনিট এখানে বসি, ট্রাস্ট মি, তোমার কোনো লস হবে না। আমি বললাম, ওকে। তারপর দুজন একটা বেঞ্চে গিয়ে বসলাম। আমি বললাম, তুমি জানলে কি করে আজ আমার বার্থডে? তানজিলা বলল, 2 সপ্তাহ আগে তোমাকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠাইছি, এখনো অ্যাকসেপ্ট করো নাই। আমি বললাম, ও। তানজিলা বলল, হুম। আমি বললাম, এখন উঠি, বাড়ি গিয়ে রান্না করতে হবে। তানজিলা বলল, কেন, রান্না করার লোক নেই? আমি বললাম, না, আমি ব্যাচেলর হোস্টেলে থাকি, সেখানে কোনো মহিলা অ্যালাউ করে না। তানজিলা বলল, তাহলে তুমি একটা কাজ করতে পারো। আমি বললাম, কি? তানজিলা বলল, বিয়ে করে নাও। আমি আর কিছু বললাম না, শুধু একটা মুচকি হাসি দিয়ে চলে এলাম। তানজিলা অবশ্য পেছন থেকে অনেকবার ডেকেছিল, আমি পেছন ফিরে তাকাইনি, কারণ পেছন ফিরে তাকালে মায়ায় পড়ে যাব। রাতে খাবার খেয়ে শুয়ে আছি, ঘুমের রাজ্যে পা দিব এমন সময় আমার ফোনটা কান্না করতে শুরু করলো। মানে ফোন এসেছে। স্ক্রিনে তাকিয়ে দেখি তানজিলা। রিসিভ করলাম। আমি বললাম, হ্যালো। তানজিলা বলল, হ্যালো, কি করছো?
আমি বললাম, কাবাডি খেলতেছি, আপনি খেলবেন? তানজিলা বলল, কি মানে বুঝলাম না। আমি বললাম, রাত 12টা বাজে, ফোন দিয়ে একে তো ঘুমের 12টা বাজাইলেন, আবার জিগান কি করি? তানজিলা বলল, সরি, আসলে তোমার সাথে কথা বলতে খুব ইচ্ছে করছিল। আমি বললাম, এত রাতে? তানজিলা বলল, রাত যত বাড়ে ভালোবাসা তত গভীর হয়। আমি বললাম, মানে? তানজিলা বলল, না কিছু না, গুড নাইট। আমি বললাম, হ্যালো। সাথে সাথে তানজিলা ফোনটা কেটে দিল। আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমের রাজ্যে পা বাড়ালাম। সকালে ঘুম ভাঙলো কলিং বেলের আওয়াজে। দরজা খুলে দেখি তানজিলা। আমি বললাম, তুমি এত সকালে এখানে? তানজিলা বলল, ভার্সিটিতে যাবে না? আমি বললাম, সে তো অনেক দেরি। তানজিলা বলল, খাবার নিয়ে এসেছি। তানজিলা বলল, খাবার নিয়ে এসেছি তোমার জন্য, ফ্রেশ হয়ে খেয়ে নাও। আমি বললাম, আপনি আমার জন্য এত কিছু কেন করছেন? তানজিলা বলল, কারণ তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। আমি বললাম, what? Tanzila বলল, yes, I am in love with you, I love you. আমি বললাম, সরি, কিন্তু আমি তোমাকে ভালোবাসতে পারবো না, মাফ করো। এই বলে আমি দরজা লাগিয়ে দিলাম। তানজিলা অনেকবার নক করেছে, কিন্তু আমি খুলি নাই। তানজিলা বলল, তুমি দরজা খুলবে না তাই তো? ঠিক আছে, খুলতে হবে না, তবে তুমি একটা কথা ভালো করে জেনে রাখো, আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি সব করতে পারবো। আমি আর তোমার পেছনে আসবো না, তোমাকে ছুটে আসতে হবে আমার কাছে, তুমি দেখে নিও। তারপর আমি ফ্রেশ হয়ে ভার্সিটির দিকে রওনা হলাম। পথে একটা টঙে বসে এক কাপ চা আর একটা বনরুটি খেয়ে ভার্সিটি গেলাম, কিন্তু তানজিলাকে কোথাও দেখতে পেলাম না। একটা ক্লাস করার পর আর ভালো লাগছিল না, তাই বাড়ি ফিরছিলাম। তখনই একটা ফোন এলো, আর ফোনে যা বলল তা শুনে যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। ফোনটা রিসিভ করে বললাম, হ্যালো। অপর সাইড থেকে বলল, হ্যালো ভাই, আপনি কোথায়? আমি বললাম, কলেজে। কেন, কোনো সমস্যা হয়েছে নাকি? মিরাজ বলল, আপনি এখনই হসপিটালে চলে আসেন। আমি বললাম, কেন, কি হয়েছে? মিরাজ বলল, আপনি আসলেই জানতে পারবেন। আমি বললাম, ওকে। তারপর আমি হসপিটালে গেলাম। গিয়ে দেখি মিরাজ বাহিরে বসে আছে। আমি বললাম, কি রে, এখানে এভাবে কেন বসে আছিস, আর আমাকে এখানে কেন ডেকেছিস? মিরাজ বলল, ভাই, আপনি তানজিলা নামে কাউকে চেনেন? আমি বললাম, হুম, কেন? মিরাজ বলল, সে সুইসাইড করেছে। আমি বললাম, হোয়াট? মিরাজ বলল, হ্যাঁ ভাই, সে জ্ঞান হারানোর আগে আপনাকে খুঁজতেছিল, আর সে আমাকে আপনার নাম্বারটা দেয়, যার কারণে আপনাকে কল করলাম। আমি বললাম, সে কোথায়? মিরাজ বলল, সে এখন আইসিইউতে আছে। অপারেশন শেষ হওয়ার পর ডক্টর বেরিয়ে এলো। আমি বললাম, ডক্টর, তানজিলা কেমন আছে? ডক্টর বলল, she is out of danger, but before 72 hours we can not say anything. আমি বললাম, ওকে। তারপর দেখতে দেখতে 24 ঘন্টা পার হয়ে গেল। বাইরে বেঞ্চে বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে গেছি বলতে পারবো না। ঘুম ভাঙলো মিরাজের ডাকে। মিরাজ বলল, ভাই, ভাবির জ্ঞান ফিরেছে। আমি বললাম, কে ভাবি? মিরাজ বলল, তানজিলা ভাবি। আমি বললাম, তানজিলা তোর ভাবি হলো কবে? মিরাজ বলল, কি বলেন ভাই, আপনি তানজিলার স্বামী নন? আমি বললাম, না। মিরাজ বলল, তাহলে যে ওটিতে নিয়ে যাওয়ার সময় উনি বললেন আপনি ওনার স্বামী। এটা শোনার পর রুমে গেলাম। আমাকে দেখে উঠে বসতে নিলে আমি বারণ করলাম। আমি বললাম, আরে কি করছো, ওঠার দরকার নেই, শুয়ে থাকো। তানজিলা কোনো কথা বলল না। আমি বললাম, এমনটা কেন করলে? তানজিলা এবারও কোনো কথা বলল না। আমি একটু ধমক দিয়ে বললাম, আমি কিছু জিজ্ঞেস করেছি, কানে কথা যায় না? তানজিলা বলল, আমার কি দোষ, তোমাকে যে বড্ড ভালোবেসে ফেলেছি। আমি বললাম, কেন, আমি ছাড়া কি দুনিয়াতে আর কোনো ছেলে নাই?